হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another video. সেদিন চলে গিয়েছিলাম গাউসিয়া আর চাঁদনীচক মার্কেটে ভাইয়ের বিয়ের উপলক্ষে কিছু শপিং করতে। আপনারা যেহেতু আমার চ্যানেলে মার্কেট রিলেটেড ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বর্তমানে চাঁদনীচক আর গাউসিয়া মার্কেটে একদম নতুন কি কি আসছে। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তাই সবগুলো গর্জিয়াস সব গজকাপড় দিয়ে ভরপুর ছিল। তাছাড়া সামনে যেহেতু রোজার ঈদ আসছে, আর যারা গজকাপড় কিনে ড্রেস বানাতে পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে সবগুলো গর্জিয়াস আর ইউনিক সব কালেকশন দিয়ে সাজানো হয়েছে। তবে শুধু যে পার্টি ওয়্যার গজকাপড় আছে তা কিন্তু না, লিলেন, সুতি, জর্জেট সব কালেকশনই পাবেন এখানে। মানে এত এত কাপড়ের কালেকশন আর এত সুন্দর এক একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন। আমার তো মাথাই নষ্ট হয়ে গেছে এত এত কালেকশন দেখে। কালেকশন অনেক, কাপড় অনেক, তবে দাম কিন্তু ভাই কম না। নেটের ওপর গর্জিয়াস যে কাপড়গুলো ছিল সেগুলো দাম চাচ্ছিল আঠারোশো থেকে আঠাইশশো টাকা পর্যন্ত। আর জর্জেটের উপর সুতার কাজের যে কাপড় সেগুলো দাম চাচ্ছিল এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত। কেনার সময় আপনারা অবশ্যই খুব ভালোভাবে দামাদামি করে নেবেন। ড্রেসের পাশাপাশি কিছু cosmetics আর jwellery শপের ভিডিও শেয়ার করেছি। আর গাউসিয়া মার্কেটে কিন্তু চুড়ির কালেকশন আশেপাশে সব মার্কেটের চাইতে ভালো। ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে যে কোনো কালার বা যে কোনো সেটের চুড়ি এখানে খুব সুন্দর পাওয়া যায়। যার যেমন বাজেট তেমন বাজেটের মধ্যেই পাওয়া যায়। ওনারা দাম অনেক বেশি চায়, বেশি দাম চেয়ে এমন একটা ভাব করে বসে থাকে মনে হয় যেন এর কমে তারা আর সেল করবেন না। তাই যার বার্গেনিং স্কিল যত বেশি ভালো সে তত কমে কিনতে পারবেন। কমে কেনাকাটার একটা ছোট্ট টিপস শেয়ার করি আপনাদের সাথে। চেষ্টা করবেন মার্কেটের ভিতরের দিকে বা শেষের দিকে যে শপগুলো আছে সেখান থেকে কেনাকাটা করতে। যেহেতু ভেতরের দিকে কাস্টমার একটু কম যায়, তাই ওই শপগুলোতে তুলনামূলক ভালোই কমে পাওয়া যায়, সেটা যেই প্রোডাক্টই হোক। আমি যে কাপড়টা নিয়েছি সেগুলো গজ চাচ্ছিল বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে। অনেক ঘোরাঘুরি করে আর তুমুল দামাদামি করে সেটা পরে কিনতে পেরেছি সাতশো টাকা গজে। তাই আপনারাও একটু সময় নিয়ে কয়েকটা দোকান দেখে দাম যাচাই করে তারপর দামাদামি করবেন।
এগুলো গজ কত করে?
চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। Now let's enjoy the full video.
ওগুলাতে আর কাজ আছে, ডিজাইন আছে? উপরের দুইটা আর নাই না?
এগুলো গজ কত ভাই?
পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, পঁচিশশো। বহর কতটুকু?
সাড়ে তিন
ওই যে আপনার ওই ও লংকটি যে হয়, লংকটিতে কতটুকু লাগবে?
দেড় গজ লাগে।
সুন্দর না? অনেক সুন্দর। আর এই যে এটা, এটা
একই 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 কাপড় একই জিনিস।
এই মনে করো যে বউ ভাতে, বউ ভাতের অনুষ্ঠানের ভিতরে ইনার সাটিন দিয়ে এগুলো দিয়ে ইয়া বানালে অনেক সুন্দর লাগে। পঁচিশশো করে না?
আড়াই আড়াই পাঁচ গজ।
আসে না, ভিতরে এসে দেখেন ভাই, সুতি, লিলেন, জর্জেট সব আছে।
আজকে ভিড় কম না শুক্রবারের তুলনায়? হ্যাঁ, এভাবে তো শুক্রবারে হাঁটা যায় না, আজকে ভিড় অনেক কম।
কাঁচা হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলদি।
ওগুলা শাড়ির মতো না?
কোনটা লাগে দেখেন। গজকাপড় লাগে দেখেন।
নাই ওই ভাইয়া
আফারে কই আমি ইংলিশ, আফাই কই বাংলা। আমি কই ইংলিশ, আফাই বলে বাংলা।
তোমারটা এরকম না?
কোনটা?
তোমার একটা গোলাপি নিচে যে, এরকম না?
না, ওটা আরো কাজ করা।
ভালো কাজ করে।
লন, বাটিক, খাদি, মার্শাল,
এই যে আমি দুইটা অন্য ধরি, আপনি দিলে তো বসে পাবেন, কোনো সুযোগ আছে।
পুরো সব গর্জিয়াস কালেকশন।
ওটা ওটা তো আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
ওইটা কি কটন?
জি, একদম বারোশো। দুইটা ডিজাইন, এই পাশে একটা, ওই পাশে একটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওই ব্যাগে ভরে দাও।
ওটা দুইটা কালারের বাবা, একটা পেঁয়াজ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আয় নিয়ে কার্ড দিছে না, আসেন।
কি লইছেন এটা আপনি? আমার পছন্দের মাল।
দেখবেন কোনোটা?
এটা হ্যাঙ্গার দেন।
আজকের জন্য অফার আছে, যেটাই নেবেন কম আছে প্রাইস। সত্যি সত্যি।
কি পাইছো?
কি লাগবে বোন? আসেন সাইড সাইড।
না ভাই, এটা তো নাই।
না না,
আসলে এই যে আপু গজ কাপড় দেখেন বোন।
এগুলো অনেক সুন্দর না? ভাই, ওই যে উপর থেকে দুই নাম্বার নীলটা, এগুলা গজ কত করে?
এটা হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
বললে তো আশ্রয় দিব, আশ্রয় বেরালাম তোর।
বহর
আড়াই।
আসুন। কাজ করা গুলো
কাজ করেন, এটা আছে নেট আছে।
নেট না, জর্জেটের উপরে
জর্জেট, জর্জেট কাজ করা।
এগুলো একটা গাউনের গাউন বানানোর জন্য এগুলো।
গ্রাম বেড়ে গেছে।
আসেন ম্যাডাম।
দুইটা কাপড় সুতো কাপড় কাজ করা।
তোমরা কি মিষ্টি দিছিল রানীতে?
না, কাজ কাজ করাটাই কাজ করা এগুলাই আছে না?
এটা খুঁজলাম না, প্রত্যেকটা মানুষের তো বাসায় তো এক বক্স করে হলে মিষ্টি দেওয়া উচিত, তাই না? ভাই বেড়াদার যারা আছে তো পঞ্চাশটা রাখছে আমি।
শাড়িও সুন্দর। আমার এখন লাগবে অন্যটা। না নাই, চলো। নাই। আসো।
কি চাচ্ছেন বলেন আপনি?
জর্জেটের উপর কাজ করুন।
ওই সব জর্জেট কাজ করা লাগবে।
হ্যাঁ,
আসে
জর্জেটের কাজ করা।
হ্যালো, বয়ে খান, হ্যালো হ্যালো হ্যালো, বয়ে খান। বলেন আপা, কি শ্যাম্পু নিবেন?
হুম। আসসালামু আলাইকুম।
আবার ফোন
এই লিজানের হেয়ার প্যাকটা আছে, মেহেদি গুঁড়োটা লিজানের
হ্যাঁ আছে তো। আলিজান মেহেন্দি হয় না,
আধা কেজির প্যাকেটটা
আধা কেজি হয় না তো, ওই ওই প্যাকেটটা হয়।
কোনটা থাকে? না না না, ওটা না।
ওই দেখেন এগুলো কালার হবে, কি কালার লাগবে?
আই ম্যাজিকটা ভাই, অন্য কোনোটা দেন। I magic experience ভালো না।
তাহলে গেলে তো চলবো।
বাংলাদেশি মমতাজ নাই?
হ্যাঁ ওই বাংলাদেশে মোমো সাইজ তো।
কেমন আছেন ভাই? তোমার বিয়ের সব চুড়ি ভাইয়ের কাছ থেকে নিছি। আমি জানি না আপনার মনে আছে কিনা, কিন্তু আপনার কাছ থেকে আমি বিয়ের যত চুড়ি কিনছি, ওই যে ও ওর বিয়ের চুড়িগুলা কিনছি। আসো, পছন্দ হয়েছে তোমার চুড়ি? এটা সুন্দর না? কালো, আমার আবার কালো খুব ভালো লাগে। এ স্বামী, এই হলুদটা দিয়ে আসিফকে।
একটু ভিতরে এসে দেখেন কি আইটেম কি বের করছে, এই যে দিকে আসেন। নেন, এগুলো ছয়শো পঞ্চাশ করে বাসা পরার জন্য লাগলে দেখেন ছয়শো পঞ্চাশ, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ। দেখেন
ওই দিন মনে হয় পিঙ্কের আকাল পড়ছে।
প্রত্যেকটা কালার আছে আপা, দেখবেন কালার।
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড না?
জি।
এই ব্যাগটা সুন্দর না?
আটকায় কিভাবে?
ওই যে ঝুঁটি করে তারপর উপর দিয়ে এটা এভাবে। ও না না না, এটা এই যে এরকম খোপার মতো এভাবে আটকে। দেখো কোন টাইপ নিবা। এটা কত ভাই?
একশো।
দুশো টাকা। দুশো। ওই যে খোপায় পেঁচানোর জন্য, খোপা করে পেঁচানোর জন্য। এইগুলো কি ফুল প্যাকেট নাকি লুজ বিক্রি করেন? ফুল।
কিসের সাথে বাঁচতে থাকবে বারবার?
বুঝলেন, কপার লাগবো, কপার কপার লাগে, কপার কপার গোল্ডেন।
ভাইয়া?
না চলো।
আপা আপনার হাতে দাও নাইলে এটা
প্রিন্ট কাজ করা সুতি।
কথা কথা কাস্টমার ডাকতে ভিতর ঢুকাও।
এক হাজার।
এটা তো মোটা পাইবেন কম আটশো টাকা।
আজকে শুক্রবার জুমার দিন, গরিবের হজের দিন।
এটা।
কাপড় লাগবে এক কালার।
আপা কি লাগবে আসেন মুরব্বি।
কি লাগবে?
আপনি দেখবেন কোনটা ভিডিও দেখেন না, পছন্দ হলে নিন। কি কাপড় চাচ্ছিলেন মুরব্বি?
হুম,
কি লাগবে? কি লাগে দেখেন ম্যাম?
কোনটা?
ওই যে হলুদটা।
এটা।
হ্যাঁ
লাগবে আপু, আমাদের দোকানটা দেখেন, এই যে বড় এক কালার গজকাপড় ছিল ম্যাডাম, ঠিক আছে?
দেখেছি।
কি লাগবে?
এই যে ওয়াটার গার্লের মিক্সটা আছে,
ওয়াটারফলের একটা ফ্লেভার আছে,
ভ্যানিলা মনে হয়।
ভ্যানিলা ফ্লেভারের চাইলে আপনি এই স্কিন কেয়ার দিতে পারেন।
না না না, ওটা একটাই আছে না, না ওটা না। ধান যদি শেষ হয়ে থাকে খুঁজে বের করতে খবর আছে।